আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা সকালবেলা এক কাপ চা নিয়ে বসে পড়লাম যে না, চাটা দ্রুত শেষ করব, তারপরে অন্য অন্য কাজে মনোযোগ দিব। সেই সাথে আমার পছন্দের বিস্কিট নিয়ে বসছি, চাটা আগে শান্তি মতো শেষ করি। তারপরে চলে আসলাম হলো বারান্দায়। বারান্দায় এসে দেখি যে একদম ঝকঝকে চকচকে রোদ, এত সুন্দর রোদ। রোদ দেখে তো আমার মনে হচ্ছে যে যেটা ধুতে হবে সেটাও ধুই, যেটা না ধুতে হবে সেটাও ধুই। কিন্তু না, ভাবলাম যে না, আজকে আর না, যতটুকু হয়েছে ততটুকুই না হয় থাকুক। সেই সাথে আবার গাছটুকুর দিকে একটু নজর দিলাম। সম্পর্কে যেমন নজর দিতে হয়, সেক্ষেত্রে আবার গাছের দিকেও নজর দিতে হয়। এই মানে কোনো সম্পর্কই যত্ন না করলে সেটা ভালো থাকে না, গাছের ক্ষেত্রেও তার ব্যতিক্রম না। আর এই যে আমার কি বলে জায়নামাজটা প্লাস হাবিজাবি যেগুলো বাইরে দেওয়া, সেগুলো কিন্তু ম্যাক্সিমাম মাহিনী দিয়ে দিছে। আমি শুয়েছিলাম, সেই খাত পরেই চলে আসলাম ঘর গোছাতে, কারণ অলসতা করলে চলবে না, যত অলসতা করব তত কাজ পিছায়া যাবে। তো ভাব আর কি তড়িঘড়ি করে ভাবলাম যে না, আগে রুমগুলো গুছায় নেই, কারণ রুমগুলো গোছানো হয়ে গেলে তখন দেখা যায় আলাদা রকম একটা তৃপ্তি কাজ করে। আর যারা ও যে মানে মিসেস জংলা বা মিসেস অগোছানো কিছু মানে ইয়ারা আছে, তাদের ক্ষেত্রে আবার এগুলো কাজ করে না। আমার ক্ষেত্রে তো আবার মানে রুম অগোছানো দেখলেই আমার একদম মাথা ফোরটি ফোর হয়ে যায়, যা তা অবস্থা হয়। তো যাই হোক, বড় ছেলের কথা আর কি বলবো, বড় ছেলের বই পুস্তক সবসময় এরকমই থাকবে। সে চলে গেছে স্কুলে। তো অ্যাজ ইউজুয়াল রুমগুলো গোছায় নিচ্ছি একটার পর একটা, কেন যেন সিরাজগঞ্জ থেকে আসার পরে কাজে কোনো ছন্দই পাচ্ছিলাম না। তারপরে আসলাম রান্নাঘরে একটু ঢু মারতে, যে দেখি আমার শিরিন খালা কি করে। পরে শিরিন খালা আমাকে এসে জিজ্ঞেস করছিল, খালা কি করব? বললাম যে খালা আমার কিচ্ছু খেতে ভাল লাগতেছে না, তোমার যা খুশি তাই করো। মিশনের জন্য চিংড়ি মাছ দিয়ে কচুর মুখে আম্মা রান্না করে দিছিল, এখনও আছে, কাজে মিশনের কোনো চিন্তা নাই, আমার আর মাহিনের চিন্তা। আজকের চিন্তাটা জাস্ট আমি শিরিন খালাকে দিয়ে দিছিলাম। মাঝে মধ্যে মানে চিন্তা ভাবনা একটু অন্য কাউকে দিলে মনে হয় ভালোই হয়, খারাপ হয় না। তো আমি রান্নাঘরে এসে দেখি যে না, আমার খালা সুন্দর করে বিরিয়ানি উঠায় দিছে, ফ্লেভারটা এত দারুণ আসছে মাশাআল্লাহ, তা বলার মতো না। সেই সাথে খালা আবার ঘিটা অ্যাড করে দিল, মানে কি বলবো, খানের ঘি থাকলে তো কোনো কথাই না। সেক্ষেত্রে আমার ছোটো ছেলে স্কুলে যাবে, সে রেডি হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। সে একটু মার কাছ থেকে একটু মানে ভংচং তো যাবার আগে করবেই, অ্যাজ ইউজুয়াল যারা আমার ভিডিওটা দেখে তারা বুঝতে পারে এই মার ছোটো ছেলে বলে কথা। তো যাই হোক, ও প্রচণ্ড পরিমাণে ঘামে, সেটা নিয়ে অনেক টিপস দিচ্ছিলাম বারবার। সেই সাথে আমার মা ছেলের যেটা যুদ্ধ হচ্ছে, আমার ছোট ছেলে সেই স্কুলে হেঁটে যাবে যাওয়ার সময়, এই তার কথা যে আমি যাওয়ার সময় হেঁটে যাব, আর আমার কথা যে না এখন গরমের সিজন চলতেছে, যাওয়ার সময় আসার সময় কখনোই হাঁটা যাবে না। এই আমি তো আবার মানে কি বলবো, মা তো মাই, তারপরে আবার একটু ফর্টি ডিগ্রি বেশি আমার সন্তানদের ক্ষেত্রে, এই ওদের একটু অসুবিধা, এটা আমি একদম মেনেই নিতে পারি না, যদিও অ্যাজ ইউজুয়াল ওদের কোনো সমস্যা হয় না। তারপরে চলে গেল আমার ছোটো ছেলে স্কুলে, তাকে একটু আল্লাহ হাফেজ বলে আসলাম। আর সেই সাথে চলে আসলাম রান্নাঘরে। এই যে আমার বিরিয়ানিটা অলমোস্ট ডান, একদম ঘির ফ্লেভারে রান্নাঘর মনে হয় জাস্ট মোমো করতেছে। আর এই পাশে আসে ভাত। এই হলো আমার বাসার অবস্থা। বিরিয়ানি রান্না করবো আর ভাত হবে না তাই কি আর হয়? আমার ছোট ছেলে আর আমার বিরিয়ানি হলেও বড় ছেলের কিন্তু বিরিয়ানিতে চলবে না, একদমই না, তার বাবার মতো। তো সেক্ষেত্রে ভাত সেটা তো মানে রান্না করতেই হবে। আর রান্নাঘর মানে ইয়া ক্লিন করবো না তাই কি আর হয়? সেটা তো কখনোই হয় না। রান্নাঘর তো আমার গ্লাসের মতো চকচকে ঝকঝকে চাই, এটা তো আমার ভিডিওটা যারা দেখে তারা বুঝতে পারে। তো যাই হোক, আর সেক্ষেত্রে আবার রান্নাঘর একটু মেরামত শুরু করে দিলাম। আর আমার পরের খালাটা একটু জ্বর আসছে, অসুস্থ, যে খালাটা রুটি বানায় আর ঘর মুছে, ওই খালা যেহেতু আসতে পারবে না সেহেতু আর এক খালাকে বললাম যে খালা ঘরটা মুছে দাও। তারপরে আসলাম একটু ঘরের বাইরে, ঘর পরিষ্কার করব, গোছাবো, আর ঘর দরজার বাইরে ক্লিন করব না তাই কি আর হয়? আবার আসলাম সেটা ক্লিন করতে, কারণ বাইরে পরিষ্কার না রাখলে বা গোছানো না রাখলে কখনোই আপনার রুচির বহিঃপ্রকাশ ঘটবে না। কোনো গেস্ট এসে যদি দেখে আপনার বাহিরটাই তো সে আগে দেখবে, তাই না? এই তবুও মানে এবার সিরাজগঞ্জ যাওয়ার পরে দেখলাম যে না, মানুষ অনেক কেমন যেন মানে অগোছানো থাকতে মনে হয় এখন মানুষ পছন্দ করে। তো যাই হোক, সেটা বড় কথা না। এখন আমি আবার সেই বাহিরটা ঝাড়ু টাড়ু দিতে আসলাম, কারণ এগুলো তো আমার খালাদের দিয়ে আমি কখনোই করাই না, আমার করতেই ভাল লাগে, কারণ আমি তো আবার ঝাড়ু দিতে এক্সপার্ট। তো যাই হোক, কিছুক্ষণ বয়ান দিলাম, বয়ান টয়ান দিয়ে যে আমার ছোটো বড় ছেলের এদের একটা জুতা রাখা নির্দিষ্ট জায়গা থাকলেও এরা আবার সীমা অতিক্রম করে ফেলে। কিছু কিছু মানুষ যেমন আছে যে সব ক্ষেত্রে মানে সীমা অতিক্রম করে ফেলে, তা আমার ছেলেরাও আবার জুতা রাখার ক্ষেত্রে তাদের যে একটা সীমানা আছে সেটা আবার তারা অতিক্রম করে ফেলে। এই এক জ্বালায় আছি আমি সব কিছু নিয়ে। তো যাই হোক, এখানে ঝাড়ু টাড়ু দিয়ে একটু ক্লিন করে যাচ্ছি, কারণ এই জায়গাগুলো অগোছানো থাকলে আমার কাছে একদম ভাল লাগে না। আমি সচেতনভাবে দিনের মধ্যে দুইবার এভাবে ঝাড়াঝাড়ি করতে পছন্দ করি। এই এত কষ্ট করে মানে ফ্ল্যাট কেনার পরে যদি একটু ক্লিনই না থাকতে পারি, সারা জীবন তো মানুষের বাড়ি ঝাড়াঝাড়ি করলাম, এখন তো না হয় নিজের। তো এটা মনে করে আমারটাও ঝাড়ে ঝাড়ু দিই, পাশে আবার সামনের যাদের থাকে তাদেরটাও একটু ঠিকঠাক করে দিই। এই হলো আমি। তো যাই হোক, অনেকক্ষণ বয়ান টয়ান দিয়ে এখন আবার ঘরে চলে যাচ্ছি। এই যে মোটামুটি এই জায়গাটা আমি ক্লিন রাখার চেষ্টা করি, কিন্তু সব সময় যে পারি তা কিন্তু না। তবে যাই হোক, আবার চলে আসলাম হলো রুমে। এসে দেখলাম যে দেখি সব ঠিকঠাক মতো আছে কি না, দেখি যে না, সব কিছুই মানে অলমোস্ট গোছানো আমার শেষ। প্রায় দেড়টার মতো বাজে, কাজ শেষ হবে না তাই কি আর হয়, মোটামুটি সবই ঠিকঠাক হয়ে গেছে। ঘড়িতে মনে হয় দেড়টা বাজে, এখন আমার বড় ছেলে আসার অপেক্ষা। তো যাই হোক, বড় ছেলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি, কারণ দরজা খুলে ইদানিং গোসলে যেতে একটু ভয় লাগে কেমন যেন। এই আগে তো ম্যাক্সিমাম আমি খুলেই যেতাম, এই দেশ স্বাধীন হওয়ার পরে কেন যেন আবার একটু মানে সংশয় কাজ করে। তো যাই হোক, একটু হালকা পাতলা মোছামুছি, আমার হাতে সময় থাকবে আর আমি মোছামুছি করবো না তাই কি হয়, আমার হাতে সময় থাকলে আমি আমার হাতে একটা ন্যাকড়া আর ঝাড়ু, এটা তো অ্যাজ ইউজুয়াল থাকবেই, এটা তো জানা কথা।
তো যাই হোক, সবগুলো রুম একটু দেখায় টাকায় দিচ্ছি। আপনারা ওইভাবে যারা আমার ভিডিওটা দেখেন একটু গুছিয়ে টুছিয়ে থাকবেন, দেখবেন মনটা একদম চাঙ্গা থাকবে। ঘরের মধ্যে মনের মানে ইয়ার জন্য, প্রশান্তির জন্য আপনাকে বাইরে যেতে হবে না। বাসার মধ্যে মনে হবে যে না বাসায় থাকি, বাসায় থাকি, যেমন আমার। কারণ বাসাকে যদি আপনি এক এক সময় এক এক রূপে সাজান, সেক্ষেত্রে আপনার প্রশান্তির জন্য বাইরে যাওয়ার কোনো দরকার হবে না। একটু বিনা পয়সায় একটা সাজেশন দিয়ে দিলাম। আর এই যে মাহিনের চেয়ারটা আমার খালা উপরে উঠায় গেছে, আর আমার এই খালাটা আজকে ঘর মুছছে একদম দুর্দান্ত, এত সুন্দর করে ঘর মুছছে তা বলার মতো না। শিরিন খালা, শিরিন খালার ঘর মোছাটা আবার একটু ভালো, অনেকটাই ভালো রুমা খালার চেয়ে। তো যাই হোক, বিছানা টান টান করে আমি এখন অপেক্ষা করতেছি আমার ছেলের জন্য। আমার মোটামুটি কাজ প্রায় শেষ, এখন জাস্ট শুধু গোছলে যাব, মিশনের অপেক্ষা। সেক্ষেত্রে আবার এ বারান্দা ও বারান্দায় একটু উকি ঝুঁকি দিচ্ছি যে কাপড় চোপড়গুলো একটু তোলা যায় কিনা। তো ভাবলাম যে না, আজকে মানে আকাশের কোনায় কোনায় খেয়াল করলাম কোনো বৃষ্টির সম্ভাবনা নাই। তো যাই হোক, সব কিছু দেখালাম, গোসল শেষ করে খাবার দেখাবো না তাই কি আর হয়। এখন তো আমার ভিডিও যারা কি কেউ কেউ দেখেন তাদের চোখ আবার উপরে উঠে যাবে যে বাবা আবার বিরিয়ানি খায় প্রায় প্রায়। কিছু মনে করেন না ভাই বোন, কি করার আছে বলেন, আমি শাক সবজি মাছ টাছ খেতে পারি না এই। আর আমি যে বিরিয়ানি খাই সেক্ষেত্রে আমার বা আমার ভালোবাসার মানুষদের কোনো সমস্যা হয় না। যাদের একটু দেখতে সমস্যা হয়, চোখ মানে কপালে উঠে যায়, তারা নিঃসন্দেহে রান্না করেন আর সুন্দর করে খান, দেখবেন আপনারও ভাল লাগবে। আপনি না খেয়ে খেয়ে আপনার শরীর মন সব নষ্ট করে ফেলতেছেন, এর জন্য অন্যেরটা দেখতেও আপনার ভাল লাগে না। কি আর করার, আপনার জন্য তার আমি খাবার বাদ দিতে পারবো না, তাই না? তো আমি মজা করে বিরিয়ানিটা খাচ্ছি। সেই সাথে সন্ধ্যার পরে মাগরিবের পর পর উঠে দেখি যে আমার টেবিলের উপরে একটা বক্স। কিসের বক্স আমি তো কনফিউশনে পড়ে গেলাম, কারণ আমি আসরের নামাজের পর এতক্ষণ শুয়েছিলাম। তো দেখি যে না, আম্মা পায়েস পাঠাইছে, আমার একটা কাজিন আসছিল মনে হয় ও নিয়ে আসছে, পাপ্পু আসছে গ্রাম থেকে, আম্মা মনে হয় পাঠাই দিছে। অলরেডি মাহিন একটু সাইড থেকে খেয়েও নিছে। তো যাই হোক, এটা দেখে ভাবলাম যে এখন পায়েস খাবো না চা খাবো, পায়েস খাবো না চা খাবো। এই আম্মার পায়েস সেটা তো একদম কি বলবো দুর্দান্ত টেস্ট, আমার মার পায়েস যারা খাইছে তারা বলতে পারবে। তো যাই হোক, তারপর ডিসিশন নিলাম যে না আগে চা না খাই, কারণ চা না খেলে পায়েস আবার মানে পায়েস খেলে চা ভাল লাগবে না, যেটা বলতে চাচ্ছি। তো যাই হোক, তড়িঘড়ি করে চাটা বানায় নিলাম। আমার ছোটো ছেলেও চার জন্য অপেক্ষা করতেছে, সে বলতেছে আম্মু তাড়াতাড়ি চা দাও। তো সেক্ষেত্রে আমি যে চাটা করে নিচ্ছি, চার কালারটা মোটামুটি আসছে, আজকে খুব একটা ভালো হয়নি, প্রতিদিন যে ভালো হবে এমন কোনো কথা না। তো যাই হোক, সে চাটা নিয়ে মাহিনকে খুঁজতেছি যে মাহিন কোথায়, মাহিন কোথায়। মাহিন দেখি যে তার রুমে না, বারান্দায়। তো যাই হোক, তাকে চাটা দিয়ে আমি তড়িঘড়ি করে এখন চাটা খাবো। এভাবে আমার প্রতিটা দিন ঠিক এভাবেই কাটে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মাহিন একটু হেসে লুটুপুটু খাচ্ছে যে আম্মু তুমি আমাকে খুঁজে পাচ্ছ না? তো বললাম যে না মাহিন, আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছি না। আর আমার ছোট ছেলে, বড় ছেলে অ্যাজ ইউজুয়াল আসরের নামাজ পড়ে সে ফ্রেন্ডদের সাথে খেলে টেলে বাসায় আসে, কারণ সেই ইদানিং ওয়েট গেইন করতেছে, একটু খেলাধুলা করতে হবে। তো যাই হোক, চাটা নিয়ে এসির মধ্যে চলে আসলাম, মাঝে মানে একটু মজা করে চাটা খাওয়ার জন্য। ডাইনিং টেবিলে না বিকালবেলার টাইমটা কেমন যেন একটা গরম লাগে। তো সকালের বিস্কিট আবার বিকালবেলা একটু বিজ্ঞাপন দিচ্ছি, দিলশাদের বিস্কিটটা এত মজা লাগতেছে ইদানিং, খুব ভালো লাগতেছে। তো যাই হোক, চাটা না হয় একটা বিস্কিট দিয়ে শেষ করি। চাটা শেষ করে গাছে পানি দিব না তাই কি আর হয়, আবার গাছে পানি দিচ্ছি, গাছে পানি দিচ্ছি আর মনে মনে ভাবতেছি যে না আলহামদুলিল্লাহ সারাটা দিন মানে ঠিকঠাক মতো গেল। এই হলো আমার অবস্থা। এখন গাছে টাছে পানি দিয়ে বাইরে যাব, বাইরে যে হেঁটে এসে সারাদিনের যে একটা রুটিন থাকে সেটা আমার কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।